লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। আপনাদের এখান থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ অনেকটা দূরে না কাছে, ঠিক না? অনেকটা। তারা আমাদের কি, হ্যাঁ হ্যাঁ, আগে না বন্ধু বলতেন, এখন কি? কারণ আমরা তাদেরকে হিসাব করে রেখেছি, আমরা তাদের সঙ্গে বন্ধুত্বের হাত যতবার বাড়াই, তারা আমাদেরকে বন্ধুত্বের হাত না দেখায় পিঠটা দেখায় দেয়। তারা আমাদের কাছ থেকে সবসময় দামি জিনিস নেয় আর আমাদেরকে পচা জিনিস দেয়। আমরা তাদেরকে ইলিশের তাজা তাজা ডিম পাঠাই, তারা আমাদেরকে বাসি বাসি গাঁজা পাঠায়। এরপরে তারা আমাদেরকে বলে আমরা আমাদেরকে নাকি তারা আলু দিয়া, পানি দিয়া, চাউল দিয়া, ধান দিয়া মারবে। আমরা তাদেরকে হুঁশিয়ারি সতর্ক জানিয়ে দিয়ে বলতে চাই, এই এলাকায় ফসলি জমির অভাব নাই। তোমাদের যদি আলু লাগে আমাদেরকে বললো, তোমাদের পানি লাগলেও আমাদেরকে বললো, তোমাদের পেঁয়াজ লাগলে আমাদেরকে বললো, কিন্তু গাঁজা লাগলে বললো না, কারণ গাঁজার চাষ তোমরা করো, আমরা করি না। তোমরা ওগুলো বন্ধ করো, আপত্তি নাই, কিন্তু গাঁজাটা বন্ধ করে দাও, এটা আমাদের আবদার। কারণ আমরা তোমাদের কাছ থেকে গাঁজা আর ইয়াবা নিতে চাই না। মনে রাখবেন, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রাখাটাই দরকার, কিন্তু কেউ যদি সম্পর্কের খাতির করা আমাদের উপরে খোদাই চাপাইতে চায়, আমাদের উপরে তারা খবরদারিতা করতে চায়, সার্বভৌমত্বের স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশের স্বাধীন জনগণ কোনদিন কেউ পা চাটা বাঙালি হয়ে থাকতে পছন্দ করে না। লড়াই যদি করার আগে আমরা লড়াই করব, ইমানের লড়াই হবে। চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল, দেশ স্বাধীন করতে পেরেছে আলহামদুলিল্লাহ। বাংলার দালাল ছেলেরা স্বৈরাচারীদেরকে পতন করে দেখিয়েছে। তখন যদি মৃত্যুবরণ হয়েছে এক হাজারে, ইমানের জন্য যে যুদ্ধ হবে এটার জন্য এক লক্ষ শাহাদাত বরণ করবে। প্রয়োজন আবার যুদ্ধ হবে। দেশ বাঁচানোর জন্য যুদ্ধ হয়েছিল, ইমান বাঁচানোর যুদ্ধ এখন আবার করতে হবে, ঠিক কি হবে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয়, রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ভয় পাবেন? কাকে ভয় পাবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাসনের নামে কেউ পিষছে মেহনতি জনতার, ইমানের উপর আঘাত হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা?